A, F, N, N, O, O, O.
সারাদিন কি কি খবর দেখাই আপনাদের? চুরি, দুর্নীতি, রাজ্য সরকার কিভাবে দাগিদের পাশে দাঁড়াচ্ছে, হাইকোর্টে ছুটছে, পুলিশের দলদাসগিরি, প্রশাসনের চামচাগিরি, নেতাদের দাদাগিরি। যে খবরগুলো করতে চাই, যে খবরগুলো আপনাদের দেখাতে চাই, সেগুলো দেখানোর সময়ই থাকে না। রাজ্যে পরিবর্তন চাই এবং এই পরিবর্তনের জন্য যে যে খবরগুলো আপনাদের দেখা উচিত, আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙানো উচিত, সেই খবরগুলো তো করতেই হবে। কিন্তু তার পাশাপাশি কিছু খবর করতে চাই আমি অন্তত ব্যক্তিগতভাবে, যেগুলো এই রাজ্যের মানুষের দেখা উচিত। যে একজন প্রত্যন্ত এলাকার আদিবাসী গৃহবধূ কিভাবে নিজের এলাকায় বিপ্লব করে চলেছেন, শিক্ষার বিপ্লব, যে শিক্ষাকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। শিক্ষাঙ্গনে কি কি ঘটছে আপনারা দেখে নিয়েছেন। আরজিকর সুপার স্পেশালিটি হাসপাতাল, মেডিকেল কলেজ, সেখানে কর্তব্যরত অবস্থায় ডাক্তারি মেয়ের ধর্ষণ হয়ে যাচ্ছে। আইনের কলেজ, যেখানে মানুষ আইন শিখবে ছাত্রছাত্রীরা, সেখানে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা তাদেরই দলের তৃণমূলেরই নেত্রীকে, ছাত্রীকে ধর্ষণ করে দিচ্ছে। আইনের কলেজের বাইরে বাবা মাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে যে ছেলে মেয়ে, মেয়েটা আইন শিখছে, বাবা মা বাইরে পাহারা দিচ্ছে। 26,000 শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে। রাজ্য সরকার চাকরি চলে গেছে যাদের, যারা যোগ্য তাদের জন্য চিন্তা করছে না, যোগ্যদের তালিকা প্রকাশ করছে না। যারা অযোগ্য, টাকা দিয়ে চাকরি পেয়েছে, তৃণমূলের নেতা মন্ত্রীদের টাকা দিয়ে চাকরি পেয়েছে, দাগি ঘোষণা হয়েছে Kolkata হাইকোর্টে এবং দেশের সুপ্রিম কোর্টে, তাদেরকে বাঁচানোর জন্য Kolkata হাইকোর্টে লড়ছে। সরকারি স্কুল, হাজার হাজার সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। সেখানে যেটা রাজ্য সরকার করতে পারছে না, যে শিক্ষা শেষ হয়ে যাচ্ছে বলে আমাদের রাজ্যের বুদ্ধিজীবী শিক্ষিত মানুষের কোনো প্রতিবাদ নেই, সেখানে একটা পাহাড়ি গ্রামে টিনের ছাউনি দেওয়া মাটির ঘরে একজন আদিবাসী গৃহবধূ শিক্ষার আলো জ্বালিয়ে রাখছেন। এই খবরগুলোই তো আপনাদের দেখাতে চাই। চুরি দুর্নীতির রাজ্যে এই খবরগুলোই আপনাদের দেখাতে চাই যে একজন আদিবাসী গৃহবধূ ক্লাস 12 পাস, সে পর্যন্ত বুঝে গেছে যে এলাকার ছেলে মেয়েদের শিক্ষার পাঠ দিতে হবে।
আজকে এই আদিবাসী গৃহবধূ মালতীর ঘটনা আপনাদের দেখাবো, কিভাবে মালতী শিক্ষার আলো জ্বালাচ্ছে নিজের এলাকায় এবং আপনাদের আমাদের প্রত্যেককে শিখিয়ে দিচ্ছে যে একাই একটা বিপ্লব করা যায়। আপনি যদি একা একটা বিপ্লব শুরু করতে পারেন, আপনার পেছনে সবাই এসে দাঁড়াবে। আর এই মালতীর ঘটনা দেখার পর, শোনার পর আমার মনে হয় না এই রাজ্যের এই চশমখোর বুদ্ধিজীবী বা শিক্ষিত মানুষগুলোর আদৌ কোনো লজ্জা হবে কিনা। শেষ অবধি দেখুন, একজন আদিবাসী মহিলার নিঃশব্দ বিপ্লব। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
F F N.
প্রত্যন্ত পাহাড়ি গ্রাম, যাতায়াতের রাস্তাও নেই, কোন রকমে মাটির ইট পাথরের রাস্তা। কোথায় এটা? ছবিটা যেটা দেখছেন সেটা হচ্ছে বাগমুন্ডি এলাকার, অযোধ্যা পাহাড়ের বাগমুন্ডি এলাকার ঘটনা। এবং এখানে যার কাহিনী, কাহিনী তো বলতেই হবে, কারণ আপনাদের কাছে এই সমস্ত ঘটনার ভিডিও যদি না পৌঁছে যায় তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। ঘটনা হচ্ছে বাগমুন্ডি এলাকা, অযোধ্যা পাহাড়, এবং সেখানে যে গ্রামটার কথা হচ্ছে সেই গ্রামটার নাম হচ্ছে জিলিং সেরেং এলাকা, জিরিং সেলেং। বহু দূর, পুরুলিয়া শহর থেকে বহু দূর, ঠিকমতো রাস্তাও নেই, গাড়ি যায় না, অ্যাম্বুলেন্স যায় না। সেখানে প্রাথমিক স্কুল আছে, জেরিং সেলেং প্রাথমিক স্কুল। সেই প্রাথমিক স্কুলে দুজন শিক্ষকও আছেন। রাস্তা এত খারাপ, এত দুর্গম অঞ্চল, এই দুজন শিক্ষক ঠিক করে নিয়েছেন তারা পালা করে যাবেন ওই প্রাইমারি স্কুলে। এবং পালা করে যাওয়ার পর আদৌ যান কি যান না, শিক্ষার হাল কি, সেটা ওই এলাকায় বিয়ে হয়ে আসার পর ধরে ফেললেন MalatiMurmu, আদিবাসী গৃহবধূ, যার বিয়ে হয়েছে এই জেলিং সেরেং গ্রামে। বিয়ে হয়ে আসার পর শ্বশুরবাড়ি এলাকা আসার পরে দেখতে পেলেন যে ছোট ছোট শিশুরা যাদের পড়ার বয়স, তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। স্কুল নেই, স্কুল আছে কিন্তু স্কুল চলে না। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে আমাদের শিক্ষার অবস্থা, এখানেও সেই একই অবস্থা। MalatiMurmu কি করলেন? MalatiMurmu এক এক করে এই সমস্ত ছেলেদের, তার নিজের এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের জোগাড় করলেন এবং তাদেরকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করলেন। অলচিকি ভাষা, সাঁওতালি ভাষায় তিনি প্রাথমিকের পাঠ দিতে শুরু করলেন ক্লাস 1 থেকে 4 পর্যন্ত। গ্রামে প্রাথমিক স্কুল রয়েছে, তাও এই আদিবাসী গৃহবধূকে নিজের বাড়িতে একটা স্কুল খুলতে হলো। একজন, দুজন, তিনজন, চারজন করে স্কুলে ছাত্রছাত্রী বাড়তে থাকলো। এই মুহূর্তে তার স্কুলের ছাত্রছাত্রী প্রায় 45 জন। গ্রাম থেকেই তাকে একটা ঘর করে দেওয়া হয়েছে, মাটির ঘর, উপরে টিনের চাল। সেখানে এই আদিবাসী গৃহবধূ শিক্ষা দিচ্ছে সাঁওতালি ভাষায়, অলচিকি হরফে এই সমস্ত ছোট ছোট শিশুদের শিক্ষা দিচ্ছে।
আর আমাদের শিক্ষিত মানুষরা, আমাদের বুদ্ধিজীবী মানুষরা যারা Kolkata য় বিখ্যাত হয়ে বসে আছেন, তারা এই রাজ্যের শিক্ষার হাল দেখেও চুপ করে বসে আছেন। তফাৎ দেখছেন? আপনাদের বলেছিলাম না যে বিপ্লব একজনাই করতে পারে। একজনা যদি প্রতিবাদ শুরু করে, বিপ্লব শুরু করে, তাহলে তার পেছনে সবাই এসে দাঁড়ায়। MalatiMurmu পুরুলিয়ার এই প্রত্যন্ত গ্রামের জিলিং সেরেং এলাকার একজন গৃহবধূ বিপ্লব শুরু করে দিলেন। ভালো করে কিছু ভিডিও আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখুন। এই ভিডিওর মধ্যে আপনারা ছাগলের ডাক, গরুর ডাক সবকিছু ছাপিয়ে শুনতে পাবেন। একজন আদিবাসী গৃহবধূ ক্লাস 12 পাস শিক্ষা দিচ্ছেন এই এলাকার সমস্ত ছাত্রছাত্রীদের, যাদের ওখানে প্রাথমিক স্কুল থাকা সত্ত্বেও শিক্ষাদান হয় না। দেখুন আপনারা।
A, F, F, N, Ed, O, ᱳᱴ, ᱚᱝ, ᱚᱞ, ᱟ, ᱟᱠ, ᱟ᱾ ᱚ ᱟ ᱡᱚᱛᱚ ᱠᱚᱯᱮ ᱢᱮᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱚᱞᱪᱤᱠᱤ ᱛᱮ? ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱵᱟᱯᱮ ᱢᱮᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱩᱱᱠᱩ ᱵᱷᱟᱹᱞᱤ ᱠᱟᱛᱮ ᱟᱸᱡᱚᱢ ᱯᱮ, ᱦᱮᱸ? ᱚᱜ, ᱚᱝ, ᱚᱞ, ᱟ, ᱚᱛ, ᱚᱜ᱾
প্রথমে কয়েকজন ছেলে মেয়েকে নিয়ে শুরু হলো মালতী মুর্মুর ব্যক্তিগত স্কুল। এই মুহূর্তে ওখানকার ছাত্রছাত্রীর সংখ্যা 45। মালতী মুর্মুর উদ্যোগ দেখে গ্রামে প্রাথমিক বিদ্যালয় থাকা সত্ত্বেও গ্রামবাসীরা নিজেরা দায়িত্ব নিয়ে দুটো মাটির ঘর, টিনের ছাউনি গড়ে দিয়েছেন মালতী মুর্মুকে, যাতে তিনি তাদের ছেলে মেয়েদের শিক্ষা দান করতে পারেন। চলুন দেখে নিন এই আদিবাসী গৃহবধূ MalatiMurmu কি বিপ্লব শুরু করেছেন এবং কি বলছেন তিনি, দেখুন। তবে ওই যে বললাম, একেবারে Kolkata বা এই রাজ্যের কোনো পুরসভার কোনো শিক্ষিত, মানে ভালো করে বলতে পারবেন এমন মহিলা তো নন, তাই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তার যতটা বলার কথা ঠিক ততটাই বলেছেন। দেখুন এই গ্রামের আদিবাসী মহিলা গৃহবধূ MalatiMurmu কি বলছেন দেখুন আপনারা, আর শিক্ষিত সমাজের লজ্জা পেয়ে যাবে যেটা এই গৃহবধূ বলছেন, যেটা এই গৃহবধূ শুরু করেছেন তার নিজের এলাকায়। দেখুন আপনারা।
কীভাবে শিক্ষা দান শুরু করেছেন এবং শিক্ষাই কেন বেছে নিয়েছেন?
এখানে আগে মানে আমি যখন বিয়ে করে এলাম তখন এখানে শিক্ষার দিক থেকে অনেকটা কাঁচা ছিল। তারপরে আমরা আমার স্বামীকে বললাম যে আমরা একটু শিক্ষা দান করি বাচ্চাদেরকে। তখন আমরা 2020 থেকে শুরু করেছি বিনা পয়সায়। তারপরে এখানে ঝুপড়ি করে বাচ্চাদেরকে পড়াতে শুরু করলাম। শুরু করে তারপরে আস্তে আস্তে গ্রামবাসীদেরকে বলে মানে দেওয়াল তৈরি করলাম ওদের সহযোগিতায়। তারপরে এখন এই তো পড়াচ্ছি।
কোন ভাষায় পড়াচ্ছেন আপনি?
সাঁওতালি ভাষা। আগে সাঁওতালি থেকে শুরু করেছিলাম, সাঁওতালি, বাংলা, তারপরে এখন সব ভাষাতে পড়াই, সাঁওতালি অথবা বাংলা, ইংরেজি।
সংসারের কাজে কি সমস্যা হয়নি?
না, সমস্যা হয়, কিন্তু এখানে ওই যে শিক্ষা নেই, এই জন্য আমরা পড়াচ্ছি।
MalatiMurmu র নিজেরও কিন্তু দুটো সন্তান আছে এবং একটা একেবারে কোলের ছেলে। সেই কোলের সন্তানকে নিয়ে চক ডাস্টার হাতে তিনি তার এলাকার বাকি মানুষদের ছেলে মেয়েকে শিক্ষা দান করছেন। ভাবতে পারছেন? এই বাংলার নারীদের কথা বলছি, সেই 3 কোটি নারীর 2.5 কোটি নারীকে আমি বলতে চাইছি, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের 1000 এবং 1200 টাকার লক্ষ্মীর ভান্ডারে তুষ্ট হয়ে আছেন, তাদের বলতে চাইছি, দেখুন একবার এই মহিলাকে, কোলে সন্তান নিয়ে, কোলের ছেলে নিয়ে তিনি তার এলাকার যত গ্রামের ছেলে মেয়ে আছে তাদেরকে শিক্ষা প্রদান করছেন, শিক্ষার আলো জ্বালাচ্ছেন। কারণ তিনি বুঝতে পেরেছেন যে শিক্ষাই পারবে এই গ্রামের ছেলে মেয়েদের তাদের ভবিষ্যৎ জীবনে এগিয়ে নিয়ে যেতে, যেটা আমাদের সরকারি স্কুলে এখন আর সম্ভব হচ্ছে না। গ্রাম বাংলার সরকারি স্কুল, Kolkata র এই এলিট ক্লাসের সরকারি স্কুলগুলোতে কি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। না আছে টিচার, না আছে ছাত্র, হাজার হাজার সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, বেসরকারি স্কুল খুলছে এবং সেই বেসরকারি স্কুলগুলো যাতে চলে তার জন্য সরকারি শিক্ষা ব্যবস্থা রসাতলে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর তার জন্য বাংলার গৃহবধূকে নিজেই ব্যক্তিগত স্কুল খুলতে হচ্ছে গ্রামের ছেলে মেয়েদের পড়ানোর জন্য। তার হাজব্যান্ড বাঁকা মুর্মু ফুটবলার ছিলেন, তিনিও এই উদ্যোগে সামিল হয়েছেন। প্রথম দিকে একটু ওই যেমন হয় আর কি, কি দরকার, আমার পরিবার কে দেখবে, তারপরেও এই গৃহবধূর উদ্যোগে তিনিও সাপোর্ট জানিয়েছেন। বাঁকা মুর্মু কি বলছেন ছোট্ট করে শুনুন।
আমাদের এই জিলিং সেরেং গ্রামে যদি শিক্ষার হাল অনেক কাঁচা থাকে তাহলে জীবনযাপন করার জন্য বাচ্চাদের খুবই অসুবিধার মুখে পড়তে হয়। আর এখানে আমাদের চতুর্দিকে এদিকে ধরুন ঝালদা আমাদের 18 কিলোমিটার, এদিকে বাঘমুন্ডি আমাদের 25 কিলোমিটার, এরকম। তার জন্য হাই স্কুল অনেক দূরে এবং প্রাইমারি আছে। এখানে মাস্টার মশাইরা তারা পালিভাবে আসে। সেই ক্ষেত্রে আমাদের পড়াশোনা অনেক দুর্বল হয়। সেই ক্ষেত্রে তো বাচ্চারা পড়তে পারবে না। তাই আমার এবং গ্রামবাসীরা যারা আমরা এই দেওয়ালটা তুলেছি এবং তাকে সহযোগিতা করছি যতটা করতে পারি।
গ্রামবাসীরা খুশি যে অন্তত তাদের ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব কেউ নিয়েছে। তাদের ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নেওয়া উচিত ছিল। কিন্তু দুঃখের বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই প্রত্যন্ত গ্রামের অযোধ্যার এই বাগমুন্ডির জিলিং সেরেং এলাকার ছেলে মেয়েদের পঠন পাঠনের দায়িত্ব নেয়নি, বা হয়তো নিয়েছিল, কিন্তু সরকারের আমলে সরকারি কর্মীদের যে অবস্থা, শিক্ষা ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে। শুধুমাত্র তৃণমূলটা করলেই হবে, ভোটের সময় বুথে দাঁড়িয়ে তৃণমূলকে সাহায্য করলেই হবে, বাকি সময়টা চাকরির কোনো নিয়ম কানুন নেই। ফলে শিক্ষা ব্যবস্থা ডকে উঠে যাচ্ছে। তাই এলাকাবাসী এখন নিজেরা ব্যক্তিগত উদ্যোগে নিজেদের ছেলে মেয়েদের সাহায্য করছেন এই মালতী মুর্মুর মতন গৃহবধূদের সৌজন্যে। এলাকার বাসিন্দারা কি বলছেন দেখুন আপনারা।
এখানে কেমন পড়াশোনা হয় স্কুলে, যে আপনাদের গৃহবধূ একজন বৌমা আপনাদের পড়াশোনা করছে? আগে কীরকম অবস্থা ছিল, এখন কীরকম অবস্থা?
আগে অবস্থা বহুত খারাপ ছিল, এবার ওই বহুটা পড়াচ্ছে তো তার লাগে এখন ছেলেগুলানকে ভালোই শিক্ষা দীক্ষা দিতে পেরেছে, ভালোই পাচ্ছে মানে।
কীরকম নজর দেখছো?
এখন ভালোই। ওজনটা বলছে আমরা সহজে দিচ্ছি উহাকে, তার লাগে এই তো ভালোই স্কুলটা করছে।
এতটাই প্রত্যন্ত গ্রাম না, অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ, বিশ্বাস করুন এক প্যাকেট চক ডাস্টার কিন্তু এদিকে অনেকবার ভাবতে হয়। কিছু মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এই MalatiMurmu এবং বাঁকা মুর্মুর দিকে। এবং আমিও আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, আপনারা ভাববেন এই রে আবার সাহায্য চাইছে, কি করবো বলুন? আমি তো বলেইছি আপনারাই হচ্ছেন আমাদের লক্ষ্মী গণেশ। যেমন ভাবে আপনারা The News বাংলার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমি চাই যে আপনারা এমনিতে অনেক টাকা অনেক দিকে খরচা হয়ে যায়, হোটেলে রেস্তোরাঁয় খেতে গেলে 50-100 টাকা আপনি তো বয়কে টিপসই দিয়ে দেন। ফলে আপনারা যদি এই MalatiMurmu এবং বাঁকা মুর্মুর দিকে আপনাদের সাহায্যের হাত বাড়াতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া এই মালতী মুর্মুর ব্যাংক অ্যাকাউন্ট, ফোন নম্বর অবশ্য তার হাজব্যান্ড বাঁকা মুর্মুর নামে আছে, তাদের দিকে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন যতটুকু সম্ভব। অন্তত চক, ডাস্টার, ছেলে মেয়েদের ড্রেস, ছেলে মেয়েদের পঠন পাঠনের ব্যাগ যদি কিনতে পারে, তাহলেও এই ছেলে মেয়েগুলো খুব ভালো শিক্ষাটা পেতে পারবে। কত জায়গায় তো কত টাকা খরচা হয়ে যায়। আমাদের the news বাংলার তরফ থেকে আমরাও এখানে এই মালতী মুর্মুর যে অ্যাকাউন্ট রয়েছে, আমরা 500 টাকা পাঠিয়েছি। আমাদের টাকা বললে ভুল হবে, আপনাদেরই টাকা। আপনারা যে আমাদের প্রতিবেদন দেখেন, সেখান থেকে গুগল থেকে যে ইনকাম হয় সেখান থেকে 500 টাকা আমরা পাঠিয়েছি। আপনারা যদি মনে করেন তাহলে এই মালতী মুর্মুকে সাহায্য করতে পারেন। কি লড়াইটাই না তিনি করে চলেছেন। একটা দুর্গম এলাকায় আদিবাসী গৃহবধূ তার এলাকায় সমস্ত শিশুদের জন্য নিজের উদ্যোগে একটা স্কুল খুলে ফেললেন এবং নিজের দুই সন্তানকে মানুষ করার পাশাপাশি কোলের ছেলে নিয়ে গ্রামবাসীদের ছেলে মেয়েদের পঠন পাঠনের ব্যবস্থা করেছেন। এদেরকে যদি তুলে না ধরি আর কাদের তুলে ধরবো বলুন? এই চুরি চামারির রাজ্যে, চোরদের পাশে দাঁড়ানোর রাজ্যে, সবকিছু মেরে দেবার রাজ্যে যদি এই মানুষগুলোকে, এই নারীদের তুলে ধরতে না পারি তাহলে আর কি করলাম? যাক, আজকে অন্তত একটা খবর নিজের মনের মতো করতে পারলাম। আমি জানি এই খবর না রিচ হবে না। মানুষজন যত রাজনৈতিক খবরাখবর পছন্দ করে, যত রাজনৈতিক নেতাদের দেখতে চায়, যত চুরি চামারির খবর পেতে চায়, এই ধরনের খবরগুলো মানুষকে তত আকৃষ্ট করে না। কিন্তু কি করা যাবে, নিজের জন্য তো কিছু খবর করতে হয়। এই খবরটা আমার জন্য এবং আপনাদের জন্য, সেই সমস্ত দর্শকদের জন্য যারা রাজনীতির বাইরে, নোংরামির বাইরে, চুরি চামারির বাইরেও কিছু খবর আমাদের কাছ থেকে শুনতে চান, দেখতে চান, তাদের জন্য এই খবর রইল। যদি ইচ্ছে হয় তাহলে শেয়ার করবেন। আর মালতী মুর্মুর দিকে যদি সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার চুরি, দুর্নীতি, রাজনীতি, চোরেদের পাশাপাশি এই ধরনের খবর গ্রাম বাংলায় ছড়িয়ে থাকা যে সমস্ত মানুষ, গ্রামের মানুষ বিপ্লব করে চলেছেন, নিঃশব্দ বিপ্লব, তাদের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।